হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং নিউজের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে 2022 নিয়োগে থার্ড কাউন্সিলিং নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। সেই সঙ্গে 5% এডিশনাল প্যানেলে প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে নিয়োগ করতে চলেছে সেই বিষয়টার দিকে আমাদের নজর রাখবো এবং ডিএলএড 20-22 যে ক্যান্ডিডেট তাদের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কবে করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তার পাশাপাশি 9533 জনের প্যানেলে স্টেট ওয়াইজ যে থার্ড কাউন্সিলিং সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। অবশেষে তৃতীয় পর্যায়ে স্টেট কাউন্সিলিং নিয়ে মুখ খুলল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। তাছাড়া ডিএলএড 20-22 তাদের নিয়েও গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন তিনি। 5% প্যানেল নিয়ে তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। 9533 জনের যে প্যানেল, সেখানে 5%-এর যে প্যানেল প্রকাশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে কি নিয়োগ করবে তার বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী এ ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল মহাশয়ের সঙ্গে 2022-এর যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলছে এবং যারা বাকি রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেট, যারা প্যানেলভুক্ত ক্যান্ডিডেট, তারা ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে তারা দেখা করেছিল। তারা বেশ কতগুলো দাবি জানিয়ে গৌতম পাল মহাশয়ের সঙ্গে কথা বলেছে এবং তার থেকে বেশ কতগুলো সদুত্তর তারা পেয়েছে। তো আমরা বিস্তারিত জেনে নেব। আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্ষদ 2022-এর যে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, সেখানে 9533 জনের প্যানেলের সিংহভাগই নিয়োগ করে ফেলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে বাকি রয়েছে। তার মধ্যে এখনো এডিশনাল 5% প্যানেল নিয়োগ করতে বাকি। ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের তাদের ইন্টারভিউ কমপ্লিট করে হয়ে গেলেও সেটা কিন্তু সুপ্রিম কোর্টে তাদের এফিডেভিট জমা পড়েছে, তাদেরও নিয়োগ করতে এখনো বাকি রয়েছে। সুপ্রিম কোর্ট যেরকম অর্ডার দেবে সেরকমই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা মেনে চলবে। অন্যদিকে প্রতিটি জেলার জেলাভিত্তিক যে ডিপিএসসি ওয়াইজ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারপর স্টেট ওয়াইড কাউন্সিলিং এর সেকেন্ড ফেজও কমপ্লিট করে ফেলেছে। এই মুহূর্তে থার্ড ফেজের কাউন্সিলিং বাকি রয়েছে। এই মুহূর্তে চাকরি প্রার্থীরা গৌতম পাল মহাশয়ের সঙ্গে দেখা করার পর থার্ড কাউন্সিলিং এর একটা সদ্গতি তারা এখানে লক্ষ্য করা যাচ্ছে। মেরিট লিস্টে থাকা বেশ কিছু চাকরি প্রার্থী তাদের বক্তব্য থেকে এটা কিন্তু পরিষ্কার যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু খুব দ্রুত বাদবাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে এখনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য তাদের কিন্তু খুব দ্রুত নিয়োগ করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে আমরা জানি বেশ কিছুদিন আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি তিনি নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। পর্ষদ সভাপতি এবং মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মুখ থেকে কিন্তু এটা পরিষ্কার হয়েছিল যে বর্তমানে লোকসভা ভোট চলছে, এই লোকসভা ভোট পেরিয়ে গেলে তারপরে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ বাদবাকি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি কন্ডাক্ট করতে পারবে। এমতো অবস্থায় মেরিট লিস্টভুক্ত বেশ কিছু চাকরি প্রার্থীরা প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির কাছে একটা ডেপুটেশন তারা জমা করেছে, যাতে করে প্রাথমিক শিক্ষা পর্ষদ বাদবাকি যে নিয়োগ প্রক্রিয়া এখনো বাকি রয়েছে, পেন্ডিং রয়েছে, সেগুলো খুব দ্রুত শুরু করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ডেপুটেশন জমাকারী চাকরি প্রার্থীদের তাদের সরাসরি তাদের বক্তব্যগুলো আমরা শুনবো।
এদিনের ডেপুটেশনে চাকরি প্রার্থীদের একটা দাবি ছিল যে সুপ্রিম কোর্টে যে ডিএলএড 20-22-এর মামলা চলছে, সেই মামলা নিষ্পত্তি হওয়ার আগে এই 9533 জনের প্যানেলে যাদের এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়া বাকি রয়েছে তাদের আগে নিয়োগ করে ফেলতে হবে, তারপর সুপ্রিম কোর্টের ওই মামলা উঠুক বা না উঠুক সেই বিষয়ে তাদের কোনো আপত্তি থাকবে না। তো এ বিষয়ে পর্ষদ সভাপতি তিনি কিন্তু খুব ভালো সদুত্তর দিয়েছেন। তিনি জানিয়েছেন যে ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের নিয়ে সুপ্রিম কোর্ট যে অর্ডার দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই অর্ডারই কার্যকরী করবে। তবে তিনি এটাও আশ্বস্ত করেছেন যে এই 20-22 ডিএলএড তাদের যে নিয়োগ করার আগে যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনো নিয়োগ প্রক্রিয়া হতে বাকি রয়েছে, অর্থাৎ 9533 জনের প্যানেলে যাদের এখনো নিয়োগ প্রক্রিয়া বাকি রয়েছে, অর্থাৎ থার্ড কাউন্সিলিং যাদের বাকি রয়েছে, যারা এখনো পর্যন্ত নিয়োগ পাননি, তাদের জন্য সুখবর যে ডিএলএড 20-22দের ক্যান্ডিডেটদের নিয়োগ করার আগে কিন্তু থার্ড ফেজের এই কাউন্সিলিং প্রক্রিয়া প্রাথমিক শিক্ষা পর্ষদ করাতে চায় এবং সেটা খুব দ্রুত তারা করাতে চায়। সেই হিসেবে 9533 জনের প্যানেলে যারা ইনক্লুডেড রয়েছেন তারা কিন্তু সবাই চাকরি পেতে চলেছেন। এবং পর্ষদ সভাপতি তিনি এটিও জানিয়েছেন যে যারা প্যানেলে ইনক্লুডেড আছেন তারা কোনো চিন্তা করার প্রয়োজন নেই, তাদের আমরা সবাইকেই প্রত্যেককেই নিয়োগ করব। তবে একটা বিষয়ে সংশয় দেখা গেছে যে ওখানে ক্যাটাগরি নিয়ে হয়তো কিছু ক্যান্ডিডেটদের জন্য হয়তো টাইপিং মিস্টেক বা কোনো রকম ভাবে ভুল ত্রুটি কিছুটা রয়েছে, সেগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা সংশোধন করে নেওয়ার চেষ্টা করছে। চাকরি প্রার্থীদের ডেপুটেশনে তাদের যে দাবিগুলো মূলত রয়েছে, তারা যেটা রেখেছিল যাতে করে প্যানেলভুক্ত সমস্ত প্রার্থীদের পর্ষদ নিয়োগ করে দেয় এবং ডিএলএড 20-22-এর যে মামলা, সেই মামলা নিষ্পত্তি হওয়ার আগে তাদেরকে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার আবেদন জানায় প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। কেননা ডিএলএড 20-22-এর এই মামলাটি সুপ্রিম কোর্টে কি হবে সেদিকে যদি তারা তাকিয়ে থাকে, তাহলে যদি দেখা যায় সেখান থেকে এই প্যানেলের উপর কোনো রকম নেগেটিভ কোনো রকম প্রভাব আসে বা কোনো রকম অর্ডার আসে, তাহলে মেরিট লিস্টভুক্ত যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের কিন্তু নিয়োগ করতে প্রবলেমে পড়ে যেতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদ কিন্তু তখন সুপ্রিম কোর্টের কথাই শুনবে। তাই মেরিট লিস্টভুক্ত এই সমস্ত চাকরি প্রার্থীরা তারা কিন্তু চায় যে ডিএলএড 20-22-এর মামলা মেটার আগে সুপ্রিম কোর্টে তাদের মামলাটি নিষ্পত্তি হওয়ার আগেই যেন বাদবাকি ক্যান্ডিডেটদের সবাইকেই নিয়োগ করার তারা আবেদন জানিয়েছে। এবং সেই সঙ্গে তারা এটাও আবেদন জানিয়েছে যে এই যে মূল প্যানেল, সেই মূল প্যানেলে যেন কোনো রকম কাটাছেড়া না করা হয়। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ তিনি আশ্বস্ত করেছেন যে না, যারা মেধার ভিত্তিতে এই লিস্টেড ভুক্ত হয়েছেন এই প্যানেলে এই লিস্ট এখানে কোনো রকম কাটাছেড়া করা হবে না বা যারা ইনক্লুডেড হয়ে আছেন কেউ কিন্তু এখান থেকে বাদ যাবেন না। তো এদিন যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, প্যানেলে থাকা ক্যান্ডিডেটদের প্রত্যেকের চাকরির কথা বলেছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি তিনি কিন্তু সবাইকেই নিয়োগ করার আশ্বাস দিয়েছেন। সেই সঙ্গে 5% প্যানেল নিয়ে কথা হয়েছে, এডিশনাল যে প্যানেল, সেই প্যানেল যে 5% যেটা রিক্রুটমেন্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ করতে পারে সেটা নিয়ে মে মাসের দিকে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এই 5% এডিশনাল প্যানেলে নিয়োগ করার আগে বাদবাকি যে সমস্ত 9533 জনের মেরিট লিস্টে যারা এখনো পর্যন্ত চাকরি পাননি তাদেরকে নিয়োগ করতে চায় প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির মুখ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ডিএলএড 20-22 ক্যান্ডিডেটদের তাদের আগে কিন্তু বাদবাকি এই সমস্ত প্যানেলভুক্ত ক্যান্ডিডেটদের সবাইকেই নিয়োগ করতে চায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আমরা শুনে নেব যে সমস্ত চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে দেখা করেছিলেন এবং তারা কি কি বক্তব্য পেশ করেছেন, সরাসরি তাদের মুখ থেকে শোনাবো।
চালু হয়ে যাওয়ার জন্য নিয়োগপত্র প্রক্রিয়া থমকে আছে। উনি বলেছেন এই সমস্ত সিট টিট নিয়ে একটু সমস্যা আছে, যে কারণে তোমাদেরকে এত দ্রুত দিতে, প্রথম এবং দ্বিতীয় যা ধাপে যত দ্রুত দিতে পেরেছি এটা তত দ্রুত দিতে পারিনি, কিন্তু আগামীতে এটুকু বলছি তোমাদেরকে খুব তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি, আমি সাবমিশনের কথাটা মনে করে দিলাম। তো বলে হ্যাঁ ওদের আগে তো অবশ্যই হবে, না ডেট ওইভাবে কিছু বলেনি, বললেন যে ওদের আগে তো অবশ্যই হবে। আমরা সাবমিশনের কথাটা যখন বললাম যে স্যার আপনি তো বলেছেন মে মাসে 5% বলছে ওদেরটা আলাদা, ওদের আগে তোমাদের হয়ে যাবে, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের নিয়ে তোমরা যতটা চিন্তিত তার থেকে বেশি চিন্তিত আমি। বাস্তব কথা বলে দিলেন। বলে তোমরা ভাবছো হয়তো যে আমরা ভুলে গেছি, তেমনটা নয়, যে সমস্যা হয়েছে সমস্যার কারণে তোমাদের দিতে পারছি না, আমরা এমনভাবে তোমাদের হাতে তুলে দেবো যাতে ওই কোনো কোর্ট কেসে যারা আছে 20-22 ইন্ডিয়েট করলেন বলে যাতে তোমাদের দিকে কেউ ছুটে না।
ভালো মানুষ
উনি আবার বললেন স্যার, বললো তৃপ্তি বললো স্যার যদি সমস্যা হয় তাহলে আবার কি আসতে হবে? উনি বললেন যে আসার সম্ভব, আসার দরকার নেই, আমি সবটাই জানি, সবটাই করবো আমরা। তারপরে বললাম স্যার যদি দরকার হয় তাহলে হয়তো আমরা আবার আসতে পারি। বললো আসো তোমাদের কাছে দরকার। আবার ডেপুটি সেক্রেটারি যে কথাগুলো বলেছিলেন সেগুলো ওনাকে বলা হয়েছে একেবারে কোট আনকোট, যে বাবাকে বলুন স্যার আপনি তো আমাদের বাবা বলেই দিয়েছেন, তাহলে বাবার কাছে এসেছি, বাবা সন্তানদের ফেলে দেবে না রাখবে সেটা ঠিক করবে, বুঝতে পেরেছেন?
আমি আজকে
তো সার্বিক আলোচনা এটাই হলো, দেরি হয়তো এখন এক আধ সপ্তাহ হবে আমাদের, বাস্তব আমি মিথ্যা স্বপ্ন দেখাবো না, দেরি হয়তো এখনো দিন 10-15 হতে পারে, কিন্তু হওয়ার পরেও সবার চাকরিটা হবে এই ব্যাপারটা নিশ্চিত করেছেন উনি। মানে যাদের যা মানে আইনি জটের বা কাস্ট ক্যাটাগরি যে সিটের যে জট আটকে আছে সেই জট ওনারাই ছাড়াবেন, ছাড়িয়ে তবে আমাদেরকে প্রত্যেককে দেবেন।
না, আমার একটা কথা হচ্ছে যে চাকরি তো পাবো আমরাও জানি, এইবারে সেটা একটা স্পেসিফিক ডেট নিলে ভালো হতো।
হ্যাঁ সেই স্পেসিফিক ডেট উনি বললেন, শুনুন।
শুনুন, একটা কথা বলি, একটু শুনুন, বাকিরা যারা প্রশ্ন নিজেরা করে নেবেন, ওখান থেকে ভেতরের কথাগুলো কি হয়েছে সেটুকু ছুড়ে দিচ্ছি। প্রথমত 80% কাবু হয়েছে কান্নায়। পিএস যিনি ছিলেন, গৌতম পালের পিএস যিনি ছিলেন, গৌতম পুত্রধর কি একটা টাইটেল, ভদ্রলোকের সাথে আমার অনেকটা টাইম কথা হয়, সমস্ত ডিটেল শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই উনি জানেন, সবটা টু the point, কতটা প্যানেলে কতদিন সময় লেগেছে, আমরা কেন রয়েছি, কি কন্ডিশনে রয়েছি, কোর্টের যখন কোর্টে যে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস ওনারা জমা করেছেন সেখানে ওনারা জানেন না যে আমরা সেই নোটিশটা আমাদের কাছে এসেছে, ওটা তো ভেতরকার তথ্য। তখন উনি বললেন যে কি পেয়েছেন একটু বলুন, আমার কাছে তো কাগজ নেই। আমি বললাম স্যার 8-9 নম্বর পয়েন্টটাই এই যে যে বিষয়গুলো সেগুলো তুলে ধরেছিলাম। তখন উনি খুলে বলেছেন, কিন্তু বারবারই বলছেন এই চেয়ারে বসে তো আমি সবটা বলতে পারি না। উনি বারবার বলছেন যে তোমাদের বিষয়টা খুব দ্রুততার সহিত হবে, কোর্টে যে ডকুমেন্টস জমা পড়েছে তার ভিত্তিতে তো একটা রায় আসবে, তোমরা বোর্ডের দিক নজর রাখো। এটা হচ্ছে যে পিএস এর সাথে যখন কথা হয়েছে, ওনার সাথে কিছু অফিসিয়ালি কথা হয়েছে, কিছু আমার ব্যক্তিগত কথা হয়েছে। ওনাকে আমি বলেছি পিতা সম্পর্কে যা যা বলার, তখন যখন খুব কান্নাকাটি করেছি ওখানে, বললাম যে স্যার আমি তো নয় এতটা অসহায়, আমার বাইরে যে ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে আছে তারা আজকে না পেরে এতজনা এত মানে এক জায়গায় হয়েছে, এদের সবাইকে তো আমি এই বক্তব্যটা দিতে পারবো না। আমরা চাই যে একটুখানি যদি স্যারের সাথে দুটো মিনিট কথা বলতে। আমি কথা দিচ্ছি গ্রুপে এমন কোনো উত্তেজনা পরিবেশ তৈরি হবে না, কিংবা মিডিয়া হবে না, কিংবা ইউটিউব হবে না, কেউ কিচ্ছু বলবে না। আপনি একটু কথা বলার মতন যদি ব্যবস্থা করে দেন। তখন পর্যন্ত উনি বলেছিলেন আজকে তুমি ডকুমেন্টস জমা করে যাও, স্যার 5টা পর্যন্ত আসলে স্যারের মুড কেমন থাকবে, কারণ উনি বিভিন্ন জায়গায় মিটিং করে এসছে, মুড কেমন থাকবে উনি প্রেজেন্ট করে স্যারের কাছে, সমস্ত ফাইল জমা পড়লে উনি জায়গা থেকে এসে তারপরে ওই জেরক্স যখন জমা পড়লো না ভালো করেছে, কারণ জেরক্স যখন নিয়ে গেলাম তখন হচ্ছে এই গৌতম স্যারের সাথে এই ডিটেল কথা হলো, ঠিক আছে।
টু the point বলে। আর একটা কথা, আমাদের ডেপুটেশন কপিটা জমা পড়েছে এবং ওনার হাতেই জমা পড়েছে।
স্যার বললেন কোথা থেকে কি শুনছো কি বলছে কোনো দিকে কান দিও না, একটু আরেকটু ধৈর্য ধরো, আমি দেখছি, আমি বিষয়টা দেখছি, 5%-এর সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, তোমরা যারা প্যানেলে আছো তাদের হবে, একটু ক্যাটাগরিতে একটুখানি গরমিল হয়েছে, একটা ওতে ওরটা ওতে। তখন উনি ডিস্ট্রিক্টের কথা জিজ্ঞাসা করলেন, আমি কোন ডিস্ট্রিক্টে, আমার সিরিয়াল কত, ওনার সিরিয়াল কত, যেটা সিস্টেমে জিজ্ঞাসা করা উচিত, একটু ধৈর্য ধরো। আমি বললাম যে স্যার আমরা তাহলে এই আশার বাণীটুকু নিয়ে যাই, যতক্ষণ শরীরে অক্সিজেন আছে আপনার এই বার্তাগুলো শুনবো, যদি দেখছি যে আরো লেট হচ্ছে তখন আর একবার আসবো, একটু ম্যানেজ করে একটু কথা বলবো। মানে উনি ওভারঅল পজিটিভ থিঙ্কিং দিয়েছেন যে উনি এই বিষয়টা 5% কোর্টের সাথে আমাদের প্যানেলের কোনো সম্পর্ক নেই, আমাদের আরো দ্রুত মানে আমরা যেটা ভোটের আগে,
আবার এটাও অ্যাসিওর করেছেন এই প্যানেলে কোনো দিক থেকে কোনো কাটা ছেঁড়া করতে দেবেন না উনি।
হ্যাঁ
চাইলেই করতে পারবে। যদি বলে রিসাবেলের গল্প দেয়, উনি বলেন না আমি আলাদাভাবে দিয়ে দেবো, তখন তুমি কি উনি সেটা করতে পারেন, আমরা পারি না সেটা করতে।
হ্যাঁ শুনুন,
বেশি বুঝলে মুশকিল আছে।
আজ।
এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ।